নরকের দরজা বা the door of hell, অবিরাম আগুন জ্বলছে যেখানে। স্বর্গ এবং নরকের কথা শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, আর স্বর্গ কিংবা নরকের দর্শন পেয়েছেন এমন মানুষ খুঁজতে যাওয়াটাও নিতান্তই হাস্যকর। তবে আমি আপনাদের এমন এক জায়গার সন্ধান দিব যেখানে গিয়ে আপনি নরক দেখার সুযোগ পাবেন। কি ব্যাপারটা হাস্যকর মনে হচ্ছে? হাস্যকর মনে হলেও এটাই সত্যি। এমন একটি জায়গা আপনি খুঁজে পাবেন তুর্কমেনিস্তানের ডরভোজা নামক এলাকায়। এটি একটি গ্যাস জ্বালামুখ যেখানে নরকের মতো দাউ দাউ করে আগুন জ্বলছে। কাকারুম মরুভূমির মাঝখানে অবস্থিত গ্যাসের এই জ্বালামুখকে স্থানীয় লোকজন নাম দিয়েছেন ডোর অব হেল অথবা নরকের দরজা। এখানে ঘুরতে আসা মানুষরাও এই নামের সাথে একমত পোষণ করেছেন। ভ্রমণবিলাসী মানুষদের জন্য এটি একটি বিস্ময়কর দৃশ্য। নরকের দরজা কিংবা the door of হেলের ব্যাস 70 ফুট এবং এটি প্রায় 20 মিটার দীর্ঘ। রাতের বেলা আগুনের শিখাগুলো বেশ স্পষ্ট হয়। সে সময় দূর থেকে এই দৃশ্য ভয়ঙ্কর সুন্দর লাগে। নরকের দরজার কাছাকাছি আগুনের উত্তাপ এত বেশি থাকে যে সেখানে কেউ 5 মিনিটের বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারে না। দাউ দাউ করে জ্বলতে থাকা এই নরকের দরজা প্রাকৃতিক কোনো গর্ত নয়। 1971 সালের আগেও এর কোনো অস্তিত্ব ছিল না। আর 10টা মরুভূমির মতো এটিও কাকারুম মরুভূমির একটা অংশ ছিল। 1971 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের এক অনুসন্ধানকারী দল প্রাকৃতিক গ্যাসের খোঁজে এখানে আসে। অনুসন্ধানের সময় গ্যাস ভর্তি এই গুহায় মৃদু স্পর্শ করলে দুর্ঘটনাবশত মাটি ধসে পুরো ড্রিলিং রিগ সহ পড়ে যায়। তবে এই দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি। প্রাথমিকভাবে গবেষণা করে বিষাক্ত মিথেন গ্যাসের ব্যাপারে গবেষকরা নিশ্চিত হন। দুর্ঘটনার ফলে পরিবেশে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যায়। এই বিষাক্ত গ্যাসের হাত থেকে পরিবেশকে রক্ষার জন্য ভূতত্ত্ববিদগণ গ্যাস উদ্গীরণের মুখটি জ্বালিয়ে রাখার সিদ্ধান্ত নেন। তারা আশা করেছিলেন কিছুদিনের মধ্যে গ্যাস উদ্গীরণ বন্ধ হবে, পরিবেশও ক্ষতির হাত থেকে বেঁচে যাবে, কিন্তু তেমনটা হয়নি। বিগত 43 বছর ধরে এই অগ্নিমুখটি একাধারে জ্বলছে। এই গর্তে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস। গ্যাস মজুদে অবশ্য তুর্কমেনিস্তানের অবস্থান বিশ্বে পঞ্চম। তাই হয়তো এত গ্যাস পুড়ে যাওয়ার পরেও খুব একটা উদ্বিগ্ন নয় তারা। 2010 সালের এপ্রিলে তুর্কমেনিস্তানের রাষ্ট্রপতি গ্যাস ক্ষেত্রটি পরিদর্শন করে এটি বন্ধের কথা বলেন। তিনি বলেন, তা না হলে ওই এলাকার অন্যান্য প্রাকৃতিক গ্যাস উত্তোলনের উপর এর প্রভাব পড়তে পারে। বর্তমানে তুর্কমেনিস্তান তার প্রাকৃতিক গ্যাস উত্তোলন বৃদ্ধি করার পরিকল্পনা করছে। বর্তমান 75 মিলিয়ন কিউবিক মিটার থেকে গ্যাস উত্তোলন করে ভারত, রাশিয়া, চীন, ইরান ও পশ্চিম ইউরোপে পরবর্তী 20 বছর তারা রপ্তানি করার চিন্তা করছে। পৃথিবীর এমন 7টি স্থান রয়েছে যেখানে সত্যি নরকের আগুন জ্বলে। এগুলো হলো: 1. তুর্কমেনিস্তানের নরকের দরজা, 2. সেন্ট্রালিয়া যুক্তরাষ্ট্র, 3. অর্কিড পার্ক নিউ ইয়র্ক, 4. স্নোকিন মাউন্টেন, 5. ঝারিয়া কয়লাক্ষেত্র ভারত, 6. গুয়ানজিলিং তাইওয়ান, 7. ইয়ানার ডাক আজারবাইজান।